নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনার ব্যবসায় কখন লস হবে এবং আপনার ব্যবসায় কখন সমস্যা দেখা দেবে, এই নিয়েই আজকের এই ভিডিওটা। যারা ভিডিওটা শুনতে এলেন, ব্যবসা করবেন বলে ভাবছেন বা অলরেডি ব্যবসা করছেন বা অলরেডি ব্যবসার সমস্যার মধ্যে পড়ে আছেন, তিনটে শ্রেণীর মানুষের জন্যেই কিন্তু এই ভিডিওটা তৈরি করা হয়েছে। খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওটা শুনলে পরবর্তীকালে আপনি হয়তো সমস্যামুক্তই থাকবেন, এই কথাটা আমি আপনাদেরকে দিতে পারি। সবার আগে যে কোনো সমস্যার সমাধান করতে গেলে এটা মনে রাখবেন আপনারা যে সমস্যার কারণটাকেও কিন্তু আপনাকে জানতে হবে যে কোন কারণে এই সমস্যাটা হচ্ছে। আমি এই ভিডিওর মধ্যে ব্যবসার ক্ষেত্রে কখন লস হয়, কি কি গ্রহযোগ বা অ্যাস্ট্রোলজিক্যাল কানেকশান থাকলে এই লস হয় এবং কোন সময় হতে পারে এবং এর থেকে আপনি কি করে বেরোবেন, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আমি আজকের এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে দেখবেন। আর নতুন দর্শক বন্ধুদের জন্য বলবো, এই জাতীয় ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও আপনি সবার আগে দেখতে পান। দেখুন, আমি এখানে যে তিনটে শ্রেণীর কথা বললাম, যারা ব্যবসা করবেন বলে ভাবছেন তাদের তো একদম শেষে যে আমি রেমেডিগুলো বলবো বা মানে অ্যাডভাইসগুলো দেবো সেগুলো তো তারা শুনবেই, তাদেরটা আমি একদম শেষে রেখে অলরেডি যারা ব্যবসার মধ্যে সমস্যায় পড়ে আছেন তাদের কথাটাকে তুলেই এই ভিডিওটা শুরু করছি। দেখুন, যে কোনো মানুষের জীবনে প্রফেশন বলতে গেলে দুরকমভাবে হতে পারে। এক হচ্ছে চাকরি করতে পারে, আর একটা হচ্ছে ব্যবসা করতে পারে, বা সেটাকে সেলফ প্রফেশনও অনেকে বলা যায়। অনেকে অনেকের ক্ষেত্রে সেলফ প্রফেশনও আছে, সেটা ঠিক আছে। কিন্তু ব্যবসার ক্ষেত্রে যদি আপনি সমস্যার মুখোমুখি হন, কিছু অ্যাস্ট্রোলজিক্যাল প্রসপেক্ট বা কিছু সম্ভাব্য কারণ আমি আপনাদেরকে উল্লেখ করছি। এই কারণগুলোকে ডেসক্রাইবও করব ছোট করে, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। প্রথম যে পয়েন্টটাকে আমি এখানে রাখবো সেটা হলো, যদি আপনার লগ্নপতিটা দুর্বল থাকে। দেখুন, একটা কথা ভালো করে ভেবে দেখুন, লগ্নপতি হচ্ছে, লগ্ন মানে আপনি নিজে, আর আপনার লগ্নপতি মানে আপনাকে যে গ্রহটা মেন চালাচ্ছে। তাহলে সেই লগ্নপতি যদি দুর্বল হয়, আপনি একটা জিনিস জানবেন, আপনার রুটটাই কিন্তু দুর্বল হয়ে গেল জীবনের। ব্যবসা করতে গিয়ে সমস্যার সম্মুখীন আপনি ভীষণ মাত্রায় কিন্তু পড়বেন। হয়তো একটা সার্টেন টাইম আপনার জীবন হয়তো ভালো যাবে, কিন্তু পরবর্তীকালে দেখবেন ব্যবসার মধ্যে ভাটা পড়ে গেছে। এই সমস্যাটা কিন্তু ভীষণভাবে হতে পারে। এই জায়গাটাকে কিন্তু খেয়াল রাখতে হবে, এই কারণে কিন্তু হয়। দ্বিতীয় কথা হচ্ছে কি, যদি আপনার হরস্কোপে দ্বিতীয় ভাব ড্যামেজ থাকে। দেখুন, দ্বিতীয় ভাব কেন আনলাম, দ্বিতীয় ভাব থেকে সেভিংসটাকে দেখা হয় এবং ব্যবসা করতে গেলে আপনারা প্রত্যেকেই প্রায় জানেন যে ইনভেস্ট করতে হয়, ন্যূনতম হলেও খুব কম টাকা হলেও আপনাকে কিন্তু ফান্ড ইনভেস্ট করতে হবে।
তবে আপনি সেখান থেকে কিন্তু রিটার্ন পাবেন। যদি আপনার দ্বিতীয় ভাব ড্যামেজ হয়, আপনি একটা জিনিস জানবেন, আপনার কাছে প্রপারলি ফান্ড থাকবে না এবং যে কারণে আপনার ব্যবসার ক্ষেত্রে যখন টাকা বিনিয়োগ করার সময় আসবে আপনি বিনিয়োগটাও কিন্তু করতে পারবেন না। বিরাট একটা সমস্যা। তো ব্যবসাটাকে আপনি শুরু করলেন মন লাগিয়ে, ভালোই চলছিল, কিন্তু এমন সাডেন একটা কোনো কানেকশান এলো যেখানে আপনাকে খুব অনেক টাকা ইনভেস্ট করতে হবে, কিন্তু আপনার ব্যাংকে টাকা নেই, আপনি ইনভেস্ট করতে পারছেন না, ব্যবসার ক্ষেত্রে আপনি কিন্তু বাড়াতে পারলেন না, সমস্যার মধ্যে থেকে গেলেন। এই সমস্যাটা কিন্তু একটা হতে পারে। এই জায়গাটা অনেকেই কিন্তু ওভারলুক করে যায়, কিন্তু আমি মনে করি যে সমস্ত ব্যক্তিরা ব্যবসার ক্ষেত্রে সফল হতে পারেনি, লক্ষ্য করে দেখবেন তাদের দ্বিতীয় ভাব বা দ্বিতীয় পতি কোনো না কোনোভাবে কিন্তু ড্যামেজ হয়েই ছিল, যার জন্য কিন্তু ব্যবসার ক্ষেত্রে তারা লস খেয়েছে। তিন নম্বর হচ্ছে কি, দেখুন ব্যবসার ক্ষেত্রে আর একটা জায়গা খুব ইম্পর্টেন্টলি দেখতে হয়, সেটা হলো কি সপ্তম ভাব। দেখুন সপ্তম হচ্ছে মেন বিজনেসের একটা ঘর, ব্যবসার যে মেন ঘর সেটা হচ্ছে সপ্তম ভাব, এবং পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও এই সপ্তম ভাবটা মারাত্মক একটা রোল প্লে করে। আপনার সপ্তম ভাব যদি ভালো হয়, দেখুন আপনি খুব ভালোভাবেই থাকতে পারবেন, বা সপ্তম পতির পজিশনটাও যদি অ্যাটলিস্ট ভালো হয়, অন্যান্য গ্রহ মোটামুটি খারাপ থাকলেও, তাহলেও কিন্তু মোটামুটি আপনি ব্যবসাটা করে খেতে পারবেন। কিন্তু সপ্তম ভাব যদি ড্যামেজ থাকে, ধরুন সপ্তমভাবে আপনার কেতু আছে, সপ্তমভাবে কোনোভাবে রাহু আছে, রাহু কেতুর ব্যাপারটা আমি বলছি, তো সপ্তমভাবে কোনোভাবে শনি অবস্থান করছে বা সপ্তম পতি দুর্বল হয়ে গেছে বা একটা কোনো দুস্থানগত হয়েছে, ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি জানবেন ব্যবসার ক্ষেত্রে প্রথম কথা পার্টনারশীপ ব্যবসা তো আপনারা মোটামুটি আমাদের যারা ভিডিওগুলো আগে দেখতেন বা এখনও যারা দেখেন অবশ্যই জানেন পার্টনারশীপ ব্যবসা তো আপনি ঠকে যাবেন, পারবেন না যদি সপ্তম ভাব খুব ড্যামেজ হয়, এইটুকু মনে রাখবেন। এবং তারই সঙ্গে আমি আপনাকে বলবো আরও একটা কথা, যে ব্যবসার ক্ষেত্রে যদি সপ্তম ভাব ড্যামেজ থাকে তাহলে কিন্তু ব্যবসা আপনার কিন্তু প্রপারলি হবে না, এটাও একটা কথা। আপনি ভুল বিজনেসে ইনভেস্ট করবেন, যে বিজনেসে আপনার কোনো লাভ নেই সেরকম বিজনেসে আপনি ইনভেস্ট করে ফেলবেন, এরকম সমস্যা কিন্তু সপ্তম ভাব ড্যামেজ থাকলে হতে পারে। বা অনেক ক্ষেত্রে এটাও দেখা যায় সে ব্যবসা শুরুই করতে পারলো না, এটাও একটা সমস্যা। আচ্ছা, যদি কোনোভাবে গোচরগতভাবে আপনার সাড়ে সাতি চলে, সেখানেও কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনার লস হতে পারে। দেখুন শনি সাধারণভাবেই জানবেন সাড়ে সাতির পিরিয়ডে যে জিনিসটা ম্যাক্সিমাম করে থাকে, গতিটাকে কিন্তু স্লো করে দেয়। তা গতিটা কিসে স্লো করে?
আপনার জীবনের গতিটাকে স্লো করবে এবং আপনার জীবন কী নিয়ে থাকে, আপনার পরিবার আছে সেখানে, আপনার অফিস আছে সেখানে, আপনার ব্যবসা আছে সেখানে, ব্যবসাস্থল, এগুলো প্রত্যেকটা কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। যেহেতু আপনার জীবনে সাড়ে সাতি যদি চলে তাহলে স্বাভাবিকভাবেই শনি যে কাজটা করে এই জায়গাগুলোকে কিন্তু মানে টেম্পোরারি ইনভিজিবল করে দেয়, অর্থাৎ কি সাময়িকভাবে একটা পজিং সিচুয়েশান করে দেয়, যার জন্য ব্যবসাটা কিন্তু আটকে যেতে পারে। দেখবেন সাড়ে সাতের পিরিয়ডে খুব কম ক্ষেত্রেই দেখা গেছে ভালো হয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে যে প্রবলেমটা হয় ব্যবসা আগের মতো চলে না, কাস্টমার রোটেশন বন্ধ হয়ে যায়, বা অনেকের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে লস হয়ে যায়, ভুল জায়গায় ভুল মানে জায়গায় ইনভেস্ট করে ফেলছেন, সেখান থেকে রিটার্ন পাচ্ছেন না, অনেকগুলো টাকা মার্কেটে আটকে যায়, ভীষণ চাপে পড়ে যায়। এটার কারণ একটাই, সেটা হচ্ছে সাড়ে সাতের পিরিয়ডে শনি যে কাজটা করে ব্যবসার গতিটাকে কিন্তু কমিয়ে দেয়, এর বেশি কিন্তু কিছু নয়। ব্যবসা যে একদম উঠে যাবে সর্বশান্ত হয়ে যাবে সেটা অনেক কম ক্ষেত্রেই হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু গতি ভীষণভাবে কমে যায়। আচ্ছা, এরপর যদি গোচরে কোনোভাবে সপ্তমভাবে রাহু এসে অবস্থান করে, দেখুন রাহুর দুরকম ফল আছে। এক হচ্ছে কি আপনার ব্যবসা খুব স্মুথলি গতিতে দৌড়তে শুরু করবে যদি গোচরে সাডেনভাবে সপ্তমে রাহু আসে, এমন একটা সাডেন কোনো কানেকশান আপনি পাবেন যে কানেকশানগুলো থেকে আপনার ব্যবসা আকস্মিকভাবে বড় হতে পারে। যদি সপ্তমে রাহু এসে উপস্থিত হয় এই একটা কানেকশান দিতে পারে, বা এইটাও হতে পারে রাহু যদি সপ্তমে আসে তাহলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে ভাটা পড়ে যায়, অর্থাৎ রাহু আইদার আপনাকে টপে তুলে দেবে, নাহলে একদম টপ থেকে নিচে নামিয়ে দেবে। এটা একমাত্র নির্ভর করে ব্যক্তিগত জন্মছকে রাহু কেতুর অবস্থান কেমন আছে তার ওপরে। যদি রাহু মোটামুটি ভালো থাকে তাহলে রাহু কিন্তু আপনাকে ভালো গ্রোথ দিয়ে দেবে। হঠাৎ করে ব্যবসা একদম মানে কি বলবো ধিকিয়ে ধিকিয়ে চলছিল, গোচরে আপনার সপ্তমে রাহু ঢুকলো, মুহূর্তের মধ্যে দেখলেন অন্তত দেড় বছর থাকে গোচরে যে কোনো রাশিতে রাহু আর কেতু, আপনি দেখলেন ছ মাসের মধ্যে ব্যবসাটা একদম টপে উঠে গেল, এরকমও সিচুয়েশান কিন্তু দেখতে পাওয়া যায়। আবার খারাপ হলে ছ মাসের মধ্যে দেখবেন আপনি একদম ডাউনে চলে গেল। তো এটা কেন হচ্ছে? এটার কারণ কিন্তু এই একটাই যে রাহু কেতু যদি সপ্তমে আসে, বিশেষ করে রাহু আসে, আচ্ছা কেতু যদি আপনার সপ্তমে ঢোকে তাহলে সেক্ষেত্রে কী হতে পারে? কেতু ঢুকলে সাধারণভাবে ব্যবসা বা বিজনেসের ক্ষেত্রে কিছু গোপন শত্রুতা তৈরি করতে পারে, সেই শত্রুতার ফলেও কিন্তু আপনার ব্যবসাস্থলে সমস্যা দেখা দিতে পারে, এটাও কিন্তু মনে রাখবেন। বিশেষ করে পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে সমস্যা হতে পারে, পার্টনার আপনাকে ঠকিয়ে দিতে পারে, বা নানা রকম একটা বিরোধ তৈরি হতে পারে কেতুর অবস্থানের জন্য। এটা রাহুর অবস্থানের জন্য একটু কম হয়, কেতুর অবস্থানের জন্য একটু বেশি হয়। এই জায়গাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ যেগুলো আমি এখন বলছি।
আচ্ছা, এরপরে যে কথাটা আমি বলবো, শুক্র যদি খারাপ থাকে, দুর্বল থাকে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু ভীষণ স্ট্রাগল করতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। শুক্র যদি ড্যামেজ থাকে, বিশেষ করে শুক্র যদি দুর্বল নিচস্থ থাকে, পাপপীড়িত থাকে বা দুর্বল কোনো নক্ষত্রে বসে থাকে, তাহলে কিন্তু আপনার ব্যবসা হওয়া খুব টাফ আছে, এটা কিন্তু মনে রাখবেন। শুরুও যদি করেন, ভীষণ কিন্তু একটা স্ট্রাগলফুল লাইফের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। হয়তো ব্যবসা দাঁড়াবে, আমি বলবো না যে শুক্র নিচস্থ, শুক্র খারাপ, শুক্র একদমই নেগেটিভ মানেই যে আপনার ব্যবসা দাঁড়াবে না, তা না। কিন্তু অন্যান্য ক্ষেত্রে অন্যান্য ব্যক্তিরা যাতে শুক্র একটুও ভালো, তারা যতটা সহজে জীবনে স্টেবল হয়ে গেছে ব্যবসা করে, আপনি কিন্তু ব্যবসা করে তত সহজে স্টেবল হতে পারবেন না। আপনাকে অনেক কিন্তু মানে মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু মোটামুটি আপনি স্টেবল হতে পারবেন ব্যবসা করে। আচ্ছা, এরপর আমি বলবো যে আপনার প্রারব্ধ কর্মফল। দেখুন, গ্রহযোগ সবসময় নেগেটিভ হয় জানবেন, আপনার প্রারব্ধ কর্মফল থেকে। এই প্রারব্ধ কর্মফল যদি খুব খারাপ থাকে, সেক্ষেত্রে দেখা যেতে পারে ব্যবসার ক্ষেত্রে কিন্তু গতানুগতিকভাবে সারা বছর ধরেই কম বেশি কিন্তু লসের রান করার একটা প্রবণতা দেখা যায়। এটাও কিন্তু হতে পারে, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। দেখুন, অনেকগুলো পয়েন্ট নিয়েই আমি বললাম, আর একটাও পয়েন্ট আমার মনে পড়ছে, সেটা হলো কি যে যারা যে ব্যবসা করছেন তাদের মানে যাদের ক্ষেত্রে ব্যবসা লস হচ্ছে, তারা ঠিক অরিজিনালি তাদের জন্য ওই ব্যবসাটা কিনা, অর্থাৎ আপনার হরোস্কোপ অনুযায়ী ওই ব্যবসাটা আপনার স্যুট করছে কিনা, এটাও কিন্তু জানাটা খুব প্রয়োজন। হয়তো দেখা যায় কি যে আপনার হয়তো কথার কথা যে লোহার ব্যবসা করলে ভালো হয়, আপনি সেখানে কোনো রকমের মানে হয়তো গোল্ডের ব্যবসা করতে চলে গেছেন, মানে যে বিজনেসটা করলে আপনি জীবনে দাঁড়াবেন সেরকম ব্যবসা আপনি করছেন না, আপনি এমন একটা ব্যবসা শুরু করেছেন যে ব্যবসাটা আপনি কোনোদিন লাভের মুখ দেখবেন না। হয়তো আপনার শনিটা ভালো, লোহার ব্যবসা করলে ভালো হতো, কিন্তু আপনি সেখানে করছেন কি, এমন একটা ব্যবসা শুরু করলেন যে হয়তো কসমেটিক্সের ব্যবসা শুরু করলেন, শৌখিন কোনো প্রোডাক্টের ব্যবসা শুরু করলেন যেটা কিনা শুক্র থেকে আসে বা শুক্র আপনার হরোস্কোপে খারাপ আছে, আপনি কিছুতেই চেষ্টা করেও সেখান থেকে কিন্তু প্রফিট আনতে পারছেন না। এই সমস্যাটা কিন্তু এখানে হতে পারে, এটাও কিন্তু একটা ব্যবসা লসের মেন কারণ। তো মোটামুটি কারণগুলো বলা হয়ে গিয়েছে। আরও একটা পয়েন্ট আমি অ্যাড করবো এর সঙ্গে, সেটা হলো কি যে আপনার ব্যবসাস্থলের বাস্তুগত কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলেও কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপনি লস খাবেন। তো যাই হোক, আমি যে কটা পয়েন্ট আমি বললাম প্রত্যেকটা পয়েন্টই আমরা এক্সামিন করে দেখেছি। এই সমস্ত কারণগুলোকে একত্রিত করলে এটাই কি, এইগুলোই কিন্তু সাধারণভাবে কমনলি ব্যবসায় লস হবার মেন রিজন থাকে। আরও টুকিটাকি অনেক কারণ থাকে, কিন্তু মেনলি কিন্তু এই পয়েন্টগুলোকেই আমি সামনের দিকে রাখবো।
তো এতক্ষণ যারা ভিডিওটা শুনলেন, তিনটে শ্রেণীর মানুষই শুনছেন। যারা ব্যবসা শুরু করেননি তারাও শুনছেন, যারা ব্যবসায় লস খাচ্ছে তারাও শুনছেন, বা যারা ব্যবসা অলরেডি করছেন তারাও শুনছেন। এবার আমি বলবো তিনটে শ্রেণীর মানুষের জন্য এবার আমি কি কি করতে হবে সেগুলো আমি বলে দেবো, যাতে করে আপনারা এই সমস্যার মুখোমুখি ভবিষ্যতে না পড়েন। এতক্ষণ যারা সমস্যার কথাগুলো শুনলেন তারা আশা করি ভাববেন যে এগুলোর প্রপারলি কোনো সলিউশন হবে। হ্যাঁ, নিশ্চয়ই সলিউশন আছে, সে সলিউশনগুলো আমি এক এক করে বলছি, আপনারা শুনুন। প্রথম যে কাজটা আপনাকে করতে হবে, আপনি আপনার হরোস্কোপ বা জন্মছকটা নিয়ে আপনার পছন্দ মতো কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যান। দেখুন, অ্যাস্ট্রোলজারের কাছে গেলে তিনি কি করবেন, আপনাকে প্রথমেই ছকটা এক্সামিন করে অ্যাটলিস্ট বলতে পারবে যে আপনি যে বিজনেসটা করছেন সেটা আপনার জন্য কতটা মানে ভালো হয়েছে, মানে ভালো হবে বা ভবিষ্যতে ভালো হতে পারে, বা আদেও সেই ব্যবসাটা আপনার জন্য কিনা। এটা হচ্ছে ফার্স্ট। এটা আপনাকে মাথায় রাখতে হবে যে সবার জন্য সব কাজ নয় বা সব বিজনেসও নয়, বিভিন্ন রকমের বিজনেস আছে। কেউ অনলাইনে ব্যবসা করছে, কেউ মানে সেলফ প্রফেশনে কোনো কিছু রিপেয়ারিং করে ব্যবসা করছে, what ever it is, কিন্তু আপনার জন্য কোনটা সুইটেবল সেটা কিন্তু একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার ছাড়া কেউ বলতে পারবে না। আপনার চার্টের মধ্যে বা হরোস্কোপের মধ্যে সেটা আছে, সেটা প্রথম আগে জানুন যারা ব্যবসা করতে আগ্রহী বা যারা সমস্যায় আছেন বা যারা করবেন বলে ভাবছেন। দেখুন, কাউকে কপি করে কিছু হয় না। সেও আজকে হয়তো আপনার পাশের জন একটা ব্যবসা খুলে, গাড়ির ব্যবসা খুলে অত্যন্ত অনেক কম সময় উন্নতি করেছে, তার মানে এটা দাঁড়ালো না যে আপনিও সেই গাড়ির ব্যবসা করে উন্নতি করবেন। আপনার হরোস্কোপ কি আদৌ ওই গাড়ির ব্যবসাটা স্যুট করার কথা বলছে? আপনার হরোস্কোপে কি ওই গাড়ির ব্যবসা করতে যে কানেকশানগুলো প্রয়োজন সেই কানেকশান কি আপনার হরোস্কোপেও আছে? যদি থাকে তবে আপনি শুরু করতে পারেন, আদারওয়াইজ যদি না থাকে তাহলে কিন্তু আপনার হরোস্কোপে যে ব্যবসাটা করলে ভালো হবে সেখানে কিন্তু ইনভেস্ট করুন। এক। দু নম্বর হচ্ছে কি, আপনাকে এটাও জানতে হবে অ্যাস্ট্রোলজারের কাছে আপনি জীবনে কি করলে উন্নতি করবেন, চাকরি করলে না ব্যবসা করলে না সেলফ প্রফেশনে। দেখুন, প্রত্যেকে তো চাকরি করছে না বা প্রত্যেকে ব্যবসাও করছে না, আপনাকে এটাও জানতে হবে আপনার হরোস্কোপে কি আছে। আপনি কি চাকরি করলে উন্নতি করতে পারবেন না ব্যবসা করলে উন্নতি করতে পারবেন? যদি ব্যবসা করলে উন্নতি করতে পারেন চাকরির থেকে, আপনি ব্যবসায় আসুন। কিন্তু যদি আপনি দেখেন অ্যাস্ট্রোলজার বলছে যে আপনি চাকরি করেই জীবনে অনেক মানে ভালোভাবে সেট আপ করতে পারবেন জীবনে, আপনি সেটাই করুন। দেখুন, এটাও একটা বিরাট ফ্যাক্টর। তিন নম্বর যে পয়েন্টটাকে আমি রাখবো সেটা হচ্ছে কি, ব্যবসা যখন শুরু করছেন কোন সময় শুরু করছেন বা কোন সময় শুরু করতে হবে, এটা বিশেষ করে যারা ব্যবসা করবেন বলে ভাবছেন বা যারা শুরু করেননি তাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ। ওই টাইমিংটা কিন্তু বিরাট ফ্যাক্টর। অ্যাস্ট্রোলজার এর কাছে যখন যাবেন এই প্রশ্নটাও তাকে করে নেবেন যে কোন সময় থেকে ব্যবসাটা শুরু করা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ। কারণ ধরুন আপনার সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির মধ্যে একটা ব্যবসা শুরু করলেন, বা রাহুর কোনো মারাত্মক একটা নেগেটিভ ফেস চলছে, তার মধ্যে আপনি ব্যবসা শুরু করলেন, তাতে করে কী হবে যে ব্যবসাটা কিন্তু ভবিষ্যতে বেশি দূর এগোবে না, ব্যবসায় পরবর্তীকালে অনেক সমস্যা আসতে পারে। তো এই জায়গাগুলোকে দেখবেন যে কোন সময় আপনি ব্যবসাটা শুরু করলে ভবিষ্যতে অনেক প্রফিটেবল হতে পারবেন। সাধারণভাবে আমি কিছুটা হেল্প করে দিচ্ছি। বৃহস্পতির যে নক্ষত্রগুলো, পুনর্বসু আছে, বিশাখা আছে, পূর্ব ভাদ্রপদ আছে, এই বৃহস্পতির নক্ষত্রগুলো যদি আপনি ব্যবসা শুরু করতে পারেন তাহলে জানবেন সেই ব্যবসাটা কিন্তু উত্তরোত্তর ধীরে ধীরে বাড়বে। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এই নক্ষত্রগুলোতে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। চার নম্বর যে কথাটা আমি বলবো, শুক্র আর সপ্তম ভাব সবার আগে কিন্তু চেক করতে হবে। সেটা আপনি নিজে চেক করতে পারেন অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে যে শুক্র আর সপ্তম ভাব কেমন আছে, সেটা কিন্তু তার কাছে সবার আগে জানুন। যদি সপ্তম ভাব ড্যামেজ হয়, শুক্র ড্যামেজ হয়, ভুল করেও কিন্তু পার্টনারশিপ ব্যবসা করতে যাবেন না। হয়তো আপনার ব্যবসা করার ইচ্ছে, আপনার ক্লোজ কোনো বন্ধুর সঙ্গে আপনি ব্যবসা করতে চাইছেন, সেক্ষেত্রে আমি আপনাকে অ্যাডভাইস করব সেলফ প্রপাইটারশিপের ব্যবসা করুন। আপনার বন্ধুকে আপনি ফিফটি পার্সেন্ট দিয়ে দেবেন কি ফর্টি পার্সেন্ট দিয়ে দেবেন, এরকম অনেকে করে থাকে, খুব ক্লোজ ফ্রেন্ড। কিন্তু ব্যবসাটা আপনারা যদি অফিসিয়ালি কমিশন সিস্টেমে রেখে দেন ব্যবসার রেভিনিউটাকে, তাহলে কিন্তু ব্যবসা আপনার ঠিক আছে। কিন্তু যখনই এগ্রিমেন্ট করবেন তার সঙ্গে আপনার সপ্তম ভাব প্লে করতে শুরু করে দেবে। সপ্তম ভাবের ওই নেগেটিভিটি, শুক্রের নেগেটিভিটি আপনার ওপর পড়তে শুরু করবে। আর আপনার হরস্কোপে যদি সপ্তম ভাব, সপ্তম পতি আর শুক্র এগুলো যদি ড্যামেজ হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই, ব্যবসা কিন্তু মাঝপথেই বন্ধ করে দিতে হবে। এরকম সমস্যা কিন্তু দেখা গেছে। পার্টনারের থেকে চিটেড হওয়া এবং পার্টনারের থেকে মানে ঠকে যাওয়া, পার্টনার একজনকে ঠকাচ্ছে, হ্যাঁ এরকমও দেখা যায়। একটা পার্টনারকে একটা পার্টনার সরিয়ে ফেলার চেষ্টা করলো, এরকমও দেখেছি। তো এই ঘটনাগুলো থেকে এই সিদ্ধান্তই নিতে পারি বা আমি বলতে পারি, পার্টনারশিপ ব্যবসা যদি সপ্তম বা শুক্র ড্যামেজ থাকে আপনারা করবেন না, এগ্রিমেন্ট করবেন না। আপনারা অফিসিয়ালি হরস্কোপটা একটু বেটার আছে তার নামে প্রপার্টারশিপ ব্যবসা খুলুন এবং আর একজন যে আছে তাকে কমিশন সিস্টেমে রেখে দিন, দুজনে মিলে আন্ডারস্ট্যান্ডিং করে করুন। পাঁচ নম্বর যে পয়েন্টটাকে আমি এখানে রেখেছি ব্যবসাকে ঠিক করতে গেলে, দেখুন আপনার বাস্তুগত জায়গাটাও কিন্তু দেখতে হবে। আপনার বাস্তুগত জায়গা যদি খুব সমস্যাবহুল হয়ে থাকে তাহলে ব্যবসার ক্ষেত্রে আপনি ক্রমান্বয়ে কিন্তু লস খাবেন, এটাও কিন্তু মনে রাখবেন। এই জায়গাটাও কিন্তু কোনো অভিজ্ঞ বাস্তুবিদকে দিয়ে চেক করিয়ে নিতে পারেন বা অ্যাস্ট্রোলজারের কাছেও যেতে পারেন। অনেক অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন, আমি এখনও জানি, তারা ক্লায়েন্টদের বাড়ি বাড়ি ভিজিট করেন, তারা অবশ্যই কিন্তু অত্যন্ত এক্সপিরিয়েন্সড। আমি আমাদের কথাই বলবো না, আমরাও কখনো কখনো করে থাকি, বা অ্যাটলিস্ট আমরা যে কাজটা করি মানে ছবি পাঠাতে বলি, ব্যবসাস্থলে ছবি পাঠাতে বলি, ছবি দেখে বলে দিই। এবং অন্যান্য অনেক অ্যাস্ট্রোলজার বন্ধু আমারই মতো আছে, যারা ইউটিউব বা ফেসবুকে অ্যাস্ট্রোলজি করছে তারা প্রত্যেকেই সার্ভিস খুব ভালো দেয়। আপনার পছন্দ মতো কাউকে চুজ করে তাদেরকে নিয়ে গিয়ে যদি ব্যবসায় লস খান বা শুরু করতে চাইছেন বা এখনও শুরু করেননি, করবেন বলে ভাবছেন, আপনার ব্যবসার স্থল যেটা আছে সেটা কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে অ্যাটলিস্ট ভেরিফাই করিয়ে নিন যে সেই জায়গাটা ঠিক আছে কি না, এবং যদি ঠিক না থাকে কী করলে ভালো হবে তার কাছ থেকে জেনে নিন। ছ নম্বর যে পয়েন্টটাকে আমি রেখেছি, গোচরটা বিরাট ফ্যাক্টর। যদি দেখেন আপনার ব্যবসা শুরুতে ভালো চলছিল, মাঝপথে একটু খারাপ হয়ে গেল এবং কখনো কখনো ভালো হচ্ছে কখনো খারাপ হচ্ছে, তখন আপনাকে এটা বুঝতে হবে সাময়িক সময়টা হয়তো আপনার ভালো যাচ্ছে না। অ্যাস্ট্রোলজার বন্ধুর কাছে যান এবং জেনে নিন কি করলে কতদিন পর্যন্ত এই খারাপ ফেজটা থাকবে, তার পরবর্তীকালে ব্যবসা রানিং হবে কি না। আশা করি হবে যদি এরকম সিচুয়েশান হয় গোচরগত প্রবলেমের জন্য, এবং পরবর্তীকালে কখনো এই সময়টা আসতে পারে, তার জন্য আপনি কী করতে পারেন এই জায়গাগুলো কিন্তু আপনি একটু দেখে রাখবেন। সাত নম্বর আমি যে কথাটা বলবো যে মঙ্গল যদি কারোর দুর্বল থাকে, মঙ্গল যদি রাহুর নক্ষত্রে থাকে বা রবি শনি কানেকশান থাকে, এই জাতীয় কানেকশানগুলো, বিশেষ করে রবি শনি কানেকশান থাকে, প্রপাইটার যদি আপনি হন, ব্যবসা করছেন, কিন্তু ব্যবসা তো দেখুন আপনি একা করবেন না, এটা ব্যবসা করতে গেলে আপনাকে আপনার আপনার আন্ডারে অনেক কর্মচারীও কাজ করবে, তাদের সঙ্গে তো সদ্ভাব রেখে চলতে হবে। তার রবি শনি যোগ যদি থাকে, আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে দিয়েছিলাম রবি শনি যোগ থাকলে কী কী সমস্যার মুখোমুখি আপনি হতে পারেন, এটাও একটা সমস্যার মধ্যেই ধরবে ধরতে হবে এবং এটাকে একটা সলিউশনও আমি এখান থেকে বলে দেবো যে রবি শনি কানেকশান থাকলে আপনি আপনার ব্যবসাস্থলের কোনো কর্মচারীর সঙ্গে সদ্ভাব রাখতে পারবেন না, এটা কিন্তু কানেকশান থেকেই হবে। তাই জন্যই আমি বলবো ব্যবসাস্থলে প্রত্যেকটা কর্মচারীর সঙ্গে সদ্ভাব রেখে কিন্তু চলার চেষ্টা করবেন, তাহলে আপনি জানবেন যে এই জায়গাটা কিন্তু আপনি রিকভার করতে পারেন। আচ্ছা, যারা প্রথম জীবনে চাকরি করছে, পরবর্তী জীবনে সেকেন্ড জীবনে হয়তো ব্যবসা করবেন বলে ভাবছেন বা আপনার দ্বিতীয় জীবনে ব্যবসা করবেন বলে ভাবছেন, সবার আগে আপনার হরোস্কোপের দ্বিতীয় ভাবটাকে একটু চেক করে নিন, দ্বিতীয় ভাবের পজিশন কীরকম আছে। যদি দ্বিতীয় ভাব ড্যামেজ থাকে অবশ্যই তার যথার্থ প্রতিবিধান করার চেষ্টা করুন। আদারওয়াইজ ক্ষেত্রে প্রতিবিধান না করতে পারলেও চাকরি করতে করতে যে টাকা বা উপার্জনটা হচ্ছে সেভিংসের জায়গায়, সেই সেভিংসের জায়গাটাকে আমি প্রথমেই বলবো গোল্ডে ইনভেস্ট করুন, এতে ইনভেস্ট করুন, তাহলে টাকাটা আপনি রাখতে পারবেন, পরবর্তীকালে ব্যবসার কাজে লাগাতে পারবেন। আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু নর্মাল রাখলে পুরোপুরিভাবে সেটা ড্যামেজ হয়ে যাবে। এবং ব্যবসা শুরু করার পরেও অ্যাস্ট্রোলজারের সঙ্গে প্রপার ওয়েতে ফিনান্স প্ল্যানিং করুন যে ব্যবসায় কীভাবে টাকা লাগাবেন, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ব্যবসা শুরু করলেই হয় না, টাকা লাগানোরও অনেক পদ্ধতি থাকে, কখন টাকা লাগাবেন, কিভাবে কতটা পরিমাণ ফান্ড ইনভেস্ট করবেন, কতদিন আপনাকে রেভিনিউ নিতে গেলে আপনাকে ওয়েট করতে হবে, সমস্ত কিছু একজন অ্যাস্ট্রোলজার বন্ধু কিন্তু বলে দেবে যে ব্যবসাটা কবে সেট আপ হবে, একদম কমপ্লিটলি আপনি সফল ব্যবসায়ী হতে পারবেন কোন সময়, সেটাও একটা অ্যাস্ট্রোলজার বন্ধু বলে দেয়। তাহলে একটা সুবিধে কী হবে, ন্যূনতম একটা ফান্ড, কথার কথা আপনি যদি এক লাখ টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করেন, তাহলে আপনি এক লাখ টাকাটাকে হিসেব করে নিতে পারবেন কতদিনের জন্য আপনার মার্কেটে আটকে থাকবে এবং তার পরবর্তীকালে কবে আপনি রিটার্ন পাবেন। সেখান থেকে আবার ব্যবসায় রোট টাকা দিয়ে রোটেট করে বাকি টাকাটা আপনি আপনার সেভিংসে জমাতে পারবেন। এগুলো কিন্তু সমস্ত প্ল্যানিং করে নিন। ব্যবসা শুরুর পরও কখন কোন সময় ইনভেস্ট করলে ভালো হবে, সেখান থেকে ডবল রিটার্ন পাবেন, এগুলো কিন্তু একটুখানি জেনে নেওয়াটা কিন্তু অত্যন্ত দরকার। এটা না জেনে, এগুলো জিনিসগুলো না বুঝে কখনো কিন্তু সমস্যার মধ্যে নিজেকে রেখে দেবেন না। তাই আমি তিনটে শ্রেণীর মানুষের ক্ষেত্রেই বলবো, যারা ব্যবসা অলরেডি করে লস খেয়েছেন বা যারা ব্যবসা করছেন কোনো সমস্যার মুখোমুখি নেই, তারাও এই ভিডিওটা শুনলেন যে আজকে সমস্যা নেই বলে কালকে সমস্যা আসবে না, এর কোনো মানে নেই, এরকম সমস্যা হতেই পারে। এবং যারা অলরেডি ব্যবসা করেন মানে করবেন বলে ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটা ছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি কেউ মনে করেন আমাদের সঙ্গে কনসালটেশন করবেন, ব্যবসার ক্ষেত্রে গভীর সমস্যায় রয়েছেন বা করবেন বলে ভাবছেন, কি করা যেতে পারে, তো অবশ্যই কিন্তু আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন nine four three eight two one zero double six, ওটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরা সমস্ত কিছু ডিটেল কিন্তু ওখানেই জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। তবে মনে রাখবেন, একবার কনসালটেশনটা কিন্তু প্রত্যেকের জন্যেই মাস্ট, তবেই কিন্তু আপনার রোগ নির্ণয় করতে পারা যাবে। তো বোঝা গেল আমি কি বললাম। তো ভিডিওটা ভালো লাগলে, নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দেবেন, আর ভিডিওটাতে অবশ্যই কিন্তু একটুখানি ভিডিওগুলোকে শেয়ার করে দিন অন্যান্য গ্রুপে, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও আপনি সবার আগে দেখতে পান। তো আজ বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।